দেশকে এগিয়ে নিতে হলে মজলুম জননেতা মাওলানা ভাসানীর জীবন ও রাজনীতি থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় একথা বলেন। মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী পালন জাতীয় কমিটির সদস্য সচিব ও বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর সভাপতিত্বে আলোচনা সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ সাধারণ মানুষ ও রাজনৈতিক দলগুলোর ভাষা বুঝতে পারেনি বলেই আজ তারা দেশ ছেড়ে পালিয়েছে।
হাসিনা পালিয়ে গেছে কেন? হাসিনা পালিয়ে গেছে সে চিন্তা করতে ভুল করেছে। আমরা বারবার বলেছি, দেয়ালের লিখন পড়েন, মানুষের চোখের ভাষা বোঝেন। মানুষ এখন আপনাদের আর চায় না, আপনারা দেশটাকে ধ্বংস করেছেন। আমাদের কথা তারা শোনেনি, না শুনে উল্টো নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, ছাত্রদের গুলি করে হত্যা করেছে, এবং শেষ পর্যন্ত পালিয়ে গেছে দেশ থেকে। যে আমরা এমন কাজ যেন না করি, কেউই না, যে কাজ আমাদের দেশকে আবার অনিশ্চয়তার দিকে, অস্থিরতার দিকে নিয়ে যাবে। প্রশাসনকে সংস্কার করতে হবে, যারা ঘুষ খায় প্রশাসনে তাদেরকে দূর করতে হবে, এরাই ধ্বংস করে। যারা ঘুষ খায় রাজনীতিবিদ, তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না, পরিষ্কার কথা। এগুলো না করতে পারলে আমার সমাজ পরিবর্তন হবে না।